জনগণ ও সাংবাদিক সমাজের বিজয়, ওদের সুর নরম। কি ঘটেছে দর্শক? হ্যাঁ, পুলিশের সুর নরম হয়ে আসছে, ধীরে ধীরে চুপসে যাচ্ছে। ক্ষমতার দম্ভ বেশি দিন থাকে না, মাটির সাথে মিশে যেতে সময় লাগে না। বেনজিরের মতো মহাপ্রতাপশালী ব্যক্তির পতন কিভাবে হয়েছে দেখেছেন না? মতিউরের মতো ওরে চাপাবাজ মুহূর্তের মধ্যে লেজ গুটিয়ে পালিয়েছে। এর মানে ক্ষমতার দম্ভ আকাশ থেকে নিচে পড়ে যেতে সময় লাগে না, মুহূর্তের মধ্যে সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে। এটা বাংলাদেশেই ঘটছে। তা পুলিশের হুঙ্কার গর্জন, পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বড় বড় কথা, সংবাদ মাধ্যমকে হুমকি ধামকি, তারা যেন সচেতন থাকে, চিঠি দিয়ে তাদের প্রতিবাদ লিপি জানায় অমুক তমুক, ঢালাওভাবে নাকি অতিরঞ্জিত করছে অমুক তমুক, কিন্তু না, এখন পুলিশ চুপসে যাচ্ছে। তো পুলিশের পক্ষ থেকে চুপসে যাওয়াটা এটা ভালো, এটা এটা বাধ্য, কারণ জনগণ যদি সোচ্চার থাকে, জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে কেউ জয়লাভ করতে পারে না। জনগণ এবার জেগে উঠেছে, জনগণ প্রতিবাদ করছে, সংবাদ মাধ্যমগুলো সবপন্থী সাংবাদিকরা সোচ্চার হয়েছে, পুলিশ নরম হয়ে আসছে, নরম সুর। কি দর্শক, পুলিশ এখন সাংবাদিক নেতাদের ডেকে তাদের সাথে ভুল বোঝাবুঝি দূর করতে চাচ্ছে, কিন্তু সাংবাদিক নেতারা সবাই পুলিশের আহ্বানে এখন সাড়াও দিচ্ছে না। কী ঘটেছে আপনাদেরকে একটু দেখাচ্ছি দর্শক, তাহলে বুঝবেন আসলে বাস্তবতাটা কি। আসলে সংবাদ মাধ্যমের অনেক প্রভাব, বাংলাদেশের সংবাদ মাধ্যম স্বাধীন নয়, তারপরও যতটুকু স্বাধীনতা বা সরকার কিছু কিছু ক্ষেত্রে হয়তোবা ইন্টারভেন করে না, ওই জায়গাগুলোতে দেখা যায় যে সংবাদ মাধ্যমের পাওয়ার কতটা। যেমন এখন পুলিশের যে বা পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের যে ধৃষ্টতা, হয়তোবা এটাকে সরকার প্রশ্রয় দিচ্ছে না, যার ফলে সংবাদ মাধ্যমের পাওয়ার কতটুকু প্রমাণিত হলো। এবং সংবাদ মাধ্যমের পাওয়ার মানে জনগণের পাওয়ার, জনগণের পক্ষ থেকে জনগণের চাওয়া পাওয়ার আলোকেই তো, জনগণের অনুভূতির দিকে খেয়াল রেখেই তো তারা রিপোর্ট করে বা জনগণকে জানায়। পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতির পর ডিএমপির সঙ্গে সাংবাদিক নেতাদের বৈঠক। এটা সাংবাদিক নেতাদের উদ্যোগে নয়, পুলিশের উদ্যোগে বৈঠক। পুলিশ ডেকেছে, ভাই রাগ হইন না, বুঝতে পেরেছেন? এবং তাও কারা? বিএনপি জামাতপন্থী সাংবাদিকদের ডেকেছে, আওয়ামীপন্থী সাংবাদিকদের না। আওয়ামীপন্থী সাংবাদিকদেরও হয়তো বা ডাকবে, মানে ভুল বোঝাবুঝি অবসানের চেষ্টা। সব জায়গায় লাগতে গেলে ভালো হয় না। তবে হ্যাঁ, সরকার যদি এখানে পুলিশকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিত, তাহলে সব সাংবাদিক নেতাদের পিটিয়ে টিটিয়ে একেবারে শেষ করে দিতে পারতো। কিন্তু এখন সরকার হয়তো বা সেই সুযোগ দিচ্ছে না। এই জন্য এখন সংবাদপত্র, সাংবাদিক সমাজ, জনগণের একটা বিজয় আমরা লক্ষ্য করছি পুলিশের হুমকির বিপরীতে। সম্প্রতি প্রভাবশালী বেশ কয়েকজন ব্যক্তির অনিয়ম দুর্নীতি ইস্যুতে খবর প্রকাশের ঘটনায় পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতির পর বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন ও ঢাকা সাংবাদিক ইউনিয়ন, এটা কিন্তু বিএনপি জামাতপন্থী, এবং এই সাংবাদিক এই এই দুই সংগঠনের নেতারা জামাতপন্থী আছে অনেক, তাদেরকে কিন্তু ডেকেছে।
নেতাদের সঙ্গে বৈঠক করেছেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি জ্যেষ্ঠ কর্মকর্তারা। ডিএমপি কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে আলোচনা হয়েছে কারো ব্যক্তিগত অপরাধ বা দুর্নীতির দায় কোনো বাহিনী বা সংগঠনের উপর বর্তায় না। এটা তো সাংবাদিকরা একই কথা বলছে। তারা তো বলছে যে ব্যক্তি দুর্নীতিবাজের বিরুদ্ধে বলছে, ঢালাওভাবে পুলিশের বিরুদ্ধে বলছে না। কোথায় বলেছে? কোনো সাংবাদিক বা কোনো পত্রিকায় কি লিখেছে যে সব পুলিশ সদস্য দুর্নীতি বা সব পুলিশ সদস্য তাদের এই প্লট আছে, বাড়ি আছে, অমুক তমুক এই করেছে, এটা কেউ বলেছে? না, কেউ বলেনি। সুনির্দিষ্টভাবে আসাদুজ্জামান মিয়া, ঘটনা তো বেনজিরকে সরকার বিসর্জন দিচ্ছে, বেনজির বিরুদ্ধে বললেও পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন ক্ষেপ্ত না। আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে রিপোর্ট করার ফলে তারা খেপেছে, এটা হচ্ছে আসল কারণ। অর্থাৎ ঢালাওভাবে পুলিশের বিরুদ্ধে কেউ অবস্থান নেয়নি এবং সেটা নেওয়া উচিত নয়। সেটা পুলিশের ক্ষেত্রে যেমন প্রযোজ্য, তেমনি সাংবাদিকদের ক্ষেত্রেও। পুলিশ ও সাংবাদিকরা যার যার পেশাগত অবস্থান থেকে দায়িত্ব পালন করে যাবে। কোনো পক্ষ থেকে এমন কিছু করা উচিত হবে না যাতে গণমাধ্যম ও পুলিশ মুখোমুখি অবস্থান তৈরি করে। হ্যাঁ, রাইট। এই এই শুভবুদ্ধির উদয় আপনাদের হলো, কিন্তু আপনারাই তো বিবৃতি দিয়েছেন যেটা সংবাদ মাধ্যমকে হুমকি দেওয়া হয়েছে এক প্রকার, এবং পুলিশ এবং গণমাধ্যমকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের ধৃষ্টতাপূর্ণ বিবৃতি। তাই এখন মনে হয় একটু নরম সুরে কথা বলছে, আমরা দেখতে পাচ্ছি। জানা যায় ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের উদ্যোগে বৈঠক অনুষ্ঠিত হয়। এর মানে ডিএমপি কমিশনের উদ্যোগে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পুলিশের পক্ষ থেকে তারা পরিস্থিতি বুঝতে পেরেছে যে এখানে বাড়াবাড়ি করে লাভ নাই, উল্টো অ্যাকশন হবে। এর ফলে ডিএমপি কমিশনার এই বৈঠকের উদ্যোগ নিয়েছে। তবে বৈঠকে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি বা সাধারণ সম্পাদক উপস্থিত ছিলেন না। অবশ্য বৈঠকে অংশ নেওয়া পুলিশ কর্মকর্তারা সাংবাদিক নেতাদের বলেছেন যে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের এই বৈঠক বিষয়ে অবগত রয়েছে। এর মানে কি, সাংবাদিক নেতাদের কনভিন্স করার চেষ্টা করছে, ভাই তারা নাই তাতে কি, তারা এটা জানে, তাদের পক্ষ থেকেই আমরা বলছি যে আমরা যেন মুখোমুখি না দাঁড়াই। এটা এক প্রকার ক্ষমা চাওয়ার মতো। সরাসরি ক্ষমা চায়নি, কিন্তু সরাসরি তো ক্ষমা চাইতে পারে না পুলিশ, একটা পাওয়ারের বিষয় আছে না। তবে খুব নত হয়ে কথা বলছে বা নত হয়ে পদক্ষেপ নিয়েছে। পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন জানে, উদ্যোগও তাদের, এভাবে বলা কনভিন্স করার একটা চেষ্টা স্পষ্টতই আমরা লক্ষ্য করছি। চমৎকার, পুলিশকে ধন্যবাদ জানাই যে না, শুভবুদ্ধির উদয় হয়েছে। সব জায়গায় বাড়াবাড়ি করবেন না, এভাবে নরম হয়ে চলবেন। দুর্নীতিবাজদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিন, জনগণ আপনাদের সাথে আছে। দুর্নীতিবাজদের প্রশ্রয় দেওয়ার চেষ্টা করবেন, জনগণ আপনাদের বিপক্ষে দাঁড়াবে। আমরা দুর্নীতিবাজদের বিপক্ষে, আমরা কোনো পুলিশ বা কোনো সুনির্দিষ্ট ব্যক্তির বিরুদ্ধে নয়, শুধুমাত্র যারা দুর্নীতি করবে তাদের বিরুদ্ধে, আর দুর্নীতিকে যারা প্রশ্রয় দিবে তাদের বিরুদ্ধে আমরা কথা বলব।
এর আগে গত শুক্রবার একুশ জুন পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়। এতে বলা হয়, সম্প্রতি গণমাধ্যম, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ পুলিশের সাবেক ও বর্তমান সদস্যদের নিয়ে ধারাবাহিকভাবে আংশিক উদ্দেশ্যপ্রণোদিত ঢালাও প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে। আন্দাজে এই যে পুলিশ সার্ভিস এই বক্তব্য দিল যে আংশিক উদ্দেশ্যপ্রণোদিত ঢালাও, তারা কি তদন্ত করেছে? যাই হোক, সাংবাদিক নেতারা অন্যদিকে বলেছে যে বরং এই বিবৃতি হচ্ছে উদ্দেশ্যপ্রণোদিত পুলিশ সার্ভিসের। ভবিষ্যতে পুলিশ বাহিনী সম্পর্কে কোনো ধরনের প্রতিবেদন প্রকাশের ক্ষেত্রে অধিকতর সতর্কতা অবলম্বন, সাংবাদিকতার নীতিমালা যথাযথভাবে অনুসরণের অনুরোধ করা হলো। এই অনুরোধের সুরে এটা ছিল একটা ধৃষ্টতাপূর্ণ মারাত্মক হুমকি। এটা সাংবাদিক নেতারা বুঝে গেছে, তারা এই জন্য তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের এই বিজ্ঞপ্তির পর শনিবার বাইশ জুন বিএফইউজে ও ডিইউজে একটি যৌথ বিবৃতি দেয়। বিবৃতিতে পুলিশ অ্যাসোসিয়েশনের দেওয়া বিবৃতিতে উদ্বেগ উদ্বেগ প্রকাশ করে বলা হয়, সংবাদ প্রকাশের ক্ষেত্রে যে কোনো নেতা বা সংগঠন নেতা যে ভাষায় প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তা স্বাধীন সাংবাদিকতার প্রতি হুমকি, এটা সংবিধান বিরোধী, এটাও বলেছেন কোনো কোনো সাংবাদিক নেতারা। বিবৃতিতে আরও বলা হয়, সাংবাদিকদের বড় কাজ হচ্ছে প্রভাবশালী ব্যক্তিরা যে তথ্য গোপন রাখতে চান তা অনুসন্ধান করে বের করা এবং পেশাদারিত্বের সঙ্গে জনগণকে বিস্তারিত জানানো। আসার কথা, ইতিমধ্যে প্রভাবশালী মহল সম্পর্কে কিছু তথ্যভিত্তিক খবর প্রকাশ হয়েছে। এদিকে বৈঠক সূত্র জানিয়েছে, পুলিশের কর্মকর্তারা বলছেন, বাহিনীর কারো অনিয়ম ও দুর্নীতির খবর প্রকাশ বা প্রচার বন্ধের ক্ষেত্রে পক্ষে তারা নন। পুলিশ অ্যাসোসিয়েশনের বিবৃতি থেকে সাংবাদিকরা যে ক্ষুব্ধ হয়েছে সেটা তারা বুঝতে পেরেছেন, তাই এই ভুল বোঝাবুঝি যেন আর না বাড়ে সেজন্য সাংবাদিক নেতাদের এ বৈঠক উদ্যোগ নেওয়া হয়। এখন সাংবাদিক নেতারা ক্ষুব্ধ হয়ে যদি আরও দুর্নীতি টুর্নীতি অনেকে যাতে ফাঁস না করে এই জন্য একটু নরম সুর। যাই হোক, সাংবাদিক নেতারাও এখানে অত গুরুত্ব দেননি, অনেক বড় নেতারা সেখানে যাননি, আরও অনেক সাবেক বর্তমান অনেকেই গিয়েছেন, আবার অনেকে যাননি।